আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করব যে ধর্মের বাণী মর্মে প্রবেশ করছে না কেন। তো এর পিছনে তো নিশ্চয়ই কারণ থাকতে হবে, এবং সেই কারণটা সবাই আমার সঙ্গে এগ্রি করবেন আমি সেটা মনে করি না। এটা আমার ব্যক্তিগত মতামত আপনি বলতে পারেন, আমি যেভাবে দেখি সেটা হলো যে আপনার ফোর্ট উইলিয়াম কলেজ যখন এস্টাবলিশ হয় আঠারোশো খ্রিস্টাব্দের টেন জুলাই, দশ জুলাই আঠারোশো খ্রিস্টাব্দ, আঠারোশো আটান্ন সিপাহী বিদ্রোহ হয় এবং তারপরে ব্রিটিশ যে রানী ভিক্টোরিয়ার রুলে যায় ইন্ডিয়া, তার আগে পর্যন্ত কোম্পানির শাসনে ছিল। ওই সময় গভর্নর জেনারেল ছিলেন এখানে লর্ড রিচার্ড ওয়েলেসলি, এবং উনি ওনার ব্যক্তিগত প্রচেষ্টায় যারা ব্রিটিশ অফিসার ছিলেন তাদেরকে ভার্নাকুলার মানে ভারতীয় ভাষায় প্রশাসনের বিষয়গুলো পরিচালনা করার ব্যাপারে প্রশিক্ষিত করার জন্য এই William college, Fort William college প্রতিষ্ঠার প্রয়োজন পড়ে এবং সেটি তিনি করেন। এবং এটার প্রিন্সিপাল বলেন বা হেড পণ্ডিত বলেন, এটা ছিলেন উইলিয়াম কেরি, এবং তিনি একজন মিশনারি ছিলেন। তো এখানে যারা শিক্ষক ছিলেন ওই কলেজের বাংলা ভাষা, সংস্কৃত ভাষা, বাংলা এবং সংস্কৃত, তিনি ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, হেড পণ্ডিতের মর্যাদায় ছিলেন উনি। Ramnath Vachaspati second head pandit, Ram Ram Basu assistant head pandit, আর একশতর উপরে ছিল ভাষাবিদ। তাদেরকে ফোর্ট উইলিয়াম কলেজে নিয়োজিত করা হয় ব্রিটিশদেরকে বাংলা ভাষা শেখাবার জন্য। তো তারা বাংলা ভাষা শেখাতে গিয়ে প্রথম যে কাজটা করেছিলেন, সুলতানি আমলে বাংলা ভাষায় আরবি এবং ফার্সি শব্দ ছিল নব্বই শতাংশ, আর সংস্কৃত ছিল দুই শতাংশ, আর আট শতাংশের মতো ছিল দেশীয় শব্দ। এখন প্রশ্ন হতে পারে দেশীয় শব্দ কি? আমাদের দেশীয় শব্দ হলো দ্রাবিড়দের কাছে যে শব্দগুলো আমরা আমরা তো দ্রাবিড়রা ছিল এখানকার আদিবাসী, তারা যে শব্দগুলো ব্যবহার করতেন ওই শব্দগুলো, যেমন কড়া, গড্ডা, পাই, দহ, এই যে ঝিনাই দহ, পোড়া দহ, এই নদীর গভীরতম স্থানকে বলা হয় দহ। এই পোড়া দহ, ঝিনাই দহ, এই দহ কিন্তু আপনার দেশীয় শব্দ, যেটা দ্রাবিড়দের কাছে আমরা পেয়েছি। তো এই যে মৃত্যুঞ্জয় বাচস্পতি, রামনাথ মানে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামনাথ বাচস্পতি, রামরাম বসু এবং কেরি সাহেব মিলে আর একশত জনের উপরে যে ভাষাবিদকে সেখানে নিয়োজিত করা হয়েছিল, এরা করলো কি, প্রথমে ইংরেজদেরকে ভাষা শিক্ষা দেওয়ার আগে সুলতানি আমলের ভাষাকে তারা পরিবর্তন করে ফেলল। অর্থাৎ যেখানে আরবি এবং ফার্সি দেশীয় শব্দে তারা হাত দেয়নি, আরবি এবং ফার্সি যেখানে ছিল সেইগুলোকে পরিবর্তন তারা করে ফেললো ধরে ধরে একবারে। যেমন দাওয়াত, সেটা হয়ে গেল নিমন্ত্রণ। তারপরে হলো আপনার ওয়ালিমা, সেটা হয়ে গেল বৌভাত। এই ধরনের করে তারা নব্বই পার্সেন্ট বা নব্বই শতাংশ আপনার ফার্সি এবং আরবি শব্দকে বাংলা ভাষা থেকে বের করে নব্বই শতাংশ সংস্কৃত শব্দ সেখানে তারা অনুপ্রবেশ ঘটালেন। এবং সুলতানি আমলে সংস্কৃত শব্দ ছিল বাংলা ভাষায় দুই শতাংশ, সেটা ফোর্ট উইলিয়াম কলেজ হওয়ার পরে হয়ে গেল নব্বই শতাংশ। অর্থাৎ আমরা যে বাংলা ভাষা দিয়ে আমরা কথা বলছি, যদিও সংস্কৃত ভাষায় কেউ এখন কথা বলে না, এটা হিন্দুদের ধর্মীয় ভাষায় রূপান্তরিত হয়েছে, কিন্তু আরবি এবং ফার্সি এটা জীবন্ত ভাষা। যদিও আরবি আমাদের ধর্মীয় ভাষার অন্তর্গত, কিছু কোরআন নাজিল হয়েছে আরবিতে, আমাদের নবী আরবি কথা, আরবি দিয়ে আরবি ভাষায় কথা বলতেন। তো এখন কথা হলো যে সংস্কৃত মৃত ভাষা বলতে হয়, কিন্তু ধর্মীয়ভাবে এটা মন্দিরে উচ্চারিত হয় এই ভাষাটা মন্ত্রের মাধ্যমে। তো এই ওদের যে শ্লোকগুলোতে যে ভাষা ব্যবহার হয় দৈনন্দিন পূজা অনুষ্ঠানে, সেই ভাষা কিন্তু আমাদের বাংলা ভাষা, এখন যে প্রমিত বাংলায় আমরা কথা বলি, এখানে দুই পার্সেন্ট আছে আরবি এবং ফার্সি, নব্বই শতাংশ আছে সংস্কৃত, যেটা হিন্দুদের ধর্মীয় ভাষা। অতএব আমরা দৈনন্দিন আমাদের জীবনে যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষা কিন্তু আমাদের ধর্মীয় ভাষা নয়। যেমন আমি একটা উদাহরণ দেই, আমাদের এখানকার অবস্থা কেমন। যেমন মনে করেন যে রামপুরের আব্দুর রহমান মৃত্যুবরণ করেছেন, কৃষ্ণপুর মসজিদে তার জানাজা হবে এবং শিবপুর কবরস্থানে তাকে দাফন করা হবে। এই যে যিনি শিবপুরে বাস করেন, দৈনন্দিন তিনি শিবপুর উচ্চারণ করেন, তিনি জানুক আর নাই জানুক শিবকে। যিনি লক্ষ্মীপুরে বাস করেন দৈনিক তিনি লক্ষ্মীপুর বলছেন। কৃষ্ণপুরে যিনি বাস করেন তিনি কৃষ্ণপুর দৈনিক উচ্চারণ করতেছেন, এবং সেখানে যে মসজিদ আছে এবং আমরা বলছি সেটা কৃষ্ণপুরের মসজিদ। ফলে হচ্ছে কি, এই বিষয়গুলো আমাদের মনোজগতে এক ধরনের অনুরণন সৃষ্টি করে এবং আমরা আত্মীকরণ করার মাধ্যমে এই যে ব্রাহ্মণদের ভাষা, আমরা ধর্মীয় ভাষা এবং ধর্মের শত্রুতে পরিণত হয়েছে। যখন এই ঢাকা ইউনিভার্সিটিতে আপনি দেখেন আমাদের সঙ্গে ভিসি সাহেব আছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা বোধহয় ছিল, এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। মানে আরবি শুনলেই আমাদের গায়ে কেমন যেন জ্বর আসে। কারণটা হলো এই যে আমাদের ভাষায়, যে ভাষায় আমরা প্রমিত ভাষায় এখন কথা বলছি, সে ভাষায় আপনার নব্বই শতাংশ ব্রাহ্মণদের সংস্কৃত ভাষা দ্বারা সমৃদ্ধ, আরবি ফার্সি দুই শতাংশ, আর দেশীয় শব্দ আছে আট শতাংশের মতো। আমাদের সবচেয়ে যেটা ভালো মেয়ে স্বভাবে, মেজাজে, মননে, তাকে আমরা বলি লক্ষ্মী মেয়ে। সবাই আমরা বলি তাকে লক্ষ্মী মেয়ে। এর আগে আমি শুনেছি গ্রামে, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, দোয়া করছে মা মেয়েকে বা খালারা যে কার্তিকের মতো স্বামী যেন তোমার হয়। এখন কার্তিক কে? সে দুর্গার ভাই বা সন্তান, দুর্গার সন্তান। আমরা কোনো কিছু যখন কাউকে বলতে বাধ্য করি তখন বলি মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? এই কথাটা বললে বা ওই কাজটা করলে মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? তাহলে আমাদের অবচেতন মনে আমরা ধরে নিচ্ছি কোরআন যেমন শুদ্ধ, মহাভারতও তেমনি শুদ্ধ।
তো এটা হলো আমাদের সাইকোলজিক্যাল, কেন ভাষা এমন একটা বিষয়। আপনি দেখেন আরবি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার কাছে কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, যাতে উনি সেটাকে উপলব্ধি করতে পারেন। তো আমরা ব্রাহ্মণের ভাষায় কথা বলে যে শব্দ মন্দিরে উচ্চারিত হয়, সেই শব্দ সমৃদ্ধ ভাষায় আমরা কথা বলে আমাদের সাইকোলজিক্যালি, আমরা মানসিকভাবে আমাদের ধর্মকে এবং ধর্মীয় ভাষাকে হৃদয়ে গ্রহণ করতে এক ধরনের আমাদের অনীহা অটোমেটিক্যালি চলে আসে, স্বয়ংক্রিয়ভাবে আমাদের মধ্যে চলে আসে। এবং এই যে আপনার, আমি আজকে শুনতেছিলাম টেলিভিশনে কতগুলো নাইন টেনের মেয়ে, সেভেন এইটের মেয়ে, তারা বলছে আমাদেরকে যখন যৌন শিক্ষা শিক্ষা দেওয়া হচ্ছিল তখন খুব লজ্জা লজ্জা লাগতো আমাদেরকে এগুলো বলতে। এখন কিন্তু আমরা আলোচনা করতে বা আমার সঙ্গে আলোচনা করতে, বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করতে, আমাদের খালা মামাদের সঙ্গে আলোচনা করতে আমাদের আর কোনো রকম ইয়ে লাগে না, বাধা লাগে না, লজ্জা লাগে না। তো যখন এটা এই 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 ধরনের শিক্ষাগুলো যখন ডাল ভাতে পরিণত হয়ে যাবে, তখন শারীরিক সম্পর্কও কিন্তু ডাল ভাতে পরিণত হবে। আজকে আমাদের ইউনিয়নে যদি আমি যাই, মনে করো বাইশটার মতো, একটা ইউনিয়ন সাধারণত বাইশটা করে গ্রাম থাকে, তার নাইনটি পার্সেন্ট গ্রামের নাম কিন্তু হিন্দু দেব দেবীদের নাম। আমাদের যে বার, এই যে শুক্র শনিবার, শুক্রবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এগুলো তো হিন্দু দেব দেবীদের নামে বা অন্য দেব দেবীদের নামে। আমাদের islam এর নামে কোনো রকম কিন্তু নাই। এই।